রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে যারা পোস্ট দেয় যে ইফতারি অথবা সেহেরির ছবি যারা দেবে, তাদেরকে সে সাথে সাথে আনফ্রেন্ড করে দেবে, সে যতই কাছের বন্ধু হোক না কেন। এইসব কথাবার্তা যেসব পার্সনে বলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা রাখতে চাই, প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন। তার দাদু, তোমার মন মানসিকতা খুবই ভালো যে তুমি চিন্তা করছো যে ইফতারের ছবি অথবা সাহারির যে খাবার ছবি, মাছ মাংসর ছবি ছবি যদি দে তাহলে তাদের মানে ওই যারা আপনার গরিব বন্ধু আছে, ঠিক আছে, কিংবা গরিব মানুষ আছে, তারা যদি আপনার সেই ছবি দেখে তাহলে তাদের মন খারাপ হয়ে যাবে, দুঃখ কষ্ট পাইবে। তা দাদু, আমার কথাটা হয়েছে যে রমজান মাসের আগে, হ্যাঁ, যখন তুমি এ রেস্টুরেন্টে যাও, ও রেস্টুরেন্টে যাও, হ্যাঁ, এক একটা রেস্টুরেন্টে যাবার পরে যে ছবি তুলে দাও যে ডান ইয়াম্মি, হ্যাঁ, তারপরে বিভিন্ন রকমের ক্যাপশন দিয়ে যে ছবিগুলো ছাড়ো, কাশি ডেইনে যাইয়ে ছবি ছাড়ো, তা দাদু ওই সময় তোমার মন মানসিকতা কোথায় থাকে? তখন কি তোমার মনে আসে না যে দাদু আমি যদি এই পোস্টটা ফেসবুকে ছাড়ি কিংবা স্টোরিতে ছাড়ি, আমার যে যত ওই কি বলে যে গরিব বন্ধু আছে কিংবা গরিব মানুষজন আছে, তারা যদি এই পোস্টটা দেখে যে কাশি ডাইনে গেছিলাম, বড় বড় খাসির যে পায়া, হ্যাঁ, এই যে খাওয়ার যে ছবি আমি ছাড়তে আসি, এগুলো দেখার পর তাদের মন খারাপ হইবে, তখন কি তাদের মন খারাপ হয় না? রমজান মাস ছাড়া যে তারা ছবি দেখে তাদের কি তাতে মন খারাপ হয় না? না শুধুমাত্র মন খারাপ হয় ইফতারের সময় আর সেহারির সময়? ভণ্ডামি শুরু করছো, হ্যাঁ? এটা একটা ভণ্ডামি। এই সব ভণ্ডামির একটা ভণ্ডামি হয়েছে এই একটা ভণ্ডামি।